Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো তোমাদের সকলকে জানাই আমার একটি ভিডিওতে অনেক welcome. তো আজ হচ্ছে চিনির বার্থডে। তো চিনির বার্থডেতে আমি কি করলাম না করলাম আর ও কী গিফট পেলো না পেলো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। তো দেখতেই পাচ্ছ আমি স্নান টান করে নেবো এবার। তো স্নান টান করে চলে এসেছি। চাদরটা নিয়েছিলাম আসলে একটা কারণে। তো যাই হোক, এই দেখো চিনিকে ফাইনালি রেডি করে ফেলেছি। আর চিনিও এখানে খেতে বসে পড়েছে। আর ওকে এই মালাটা আর লকেটটা আমি গিফট করলাম। আর ওর দিদুনরা দিয়েছে একটা চাঁদির বাটি আর চামচ, আর এইটা দিয়েছে হচ্ছে ওর মাসি। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে কমেন্টসে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও এইভাবেই দেখতে থাকো। ভিডিওটা আসলে অনেকদিন আগেই মানে তৈরি করা হয়েছিল, বাট সময়ের অভাবে এডিট করা হয়নি, সেই কারণে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। দেখেছো তখন চিনি কত ছোট? আসলে চিনির আবার জন্মদিন চলে আসছে। এই ভিডিওটা প্রায় এক বছর হতে চললো, আমি এখনও পর্যন্ত এডিট করিনি। তো যাই হোক, ফাইনালি করেছি, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। টাটা।